শোনো কি কই, আজকে তো কিস্তির ডেট তাই না? ছয় নয় করি তো নয়টা কিস্তি পার করাইছো, আজকে একটু ম্যানেজ করো না আজকে।
আরে তুমিও তো চিন্তা করো কে আমি থাকতে। হ্যাঁ, এবার আজকে কিস্তি এলা আসো, শুধু তোমার কি নয়টা কিস্তি মাপ নেই, এবার পুরো কিস্তি তোমার একেবারে মাপ হয়ে যাবো গা, দেখিও না।
ঠিক আছে আজকে, হ্যাঁ তাই তাহলে তো ভালোই হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করিও না, কিস্তি এলা আসার সময় হয়ে গেছে, তুমি যাও।
আচ্ছা আমি ঘরে যাই তাহলে। আচ্ছা
আচ্ছা যাও।
একই ভাই বাচ্চা আছেন না?
স্যার আপনি আইছেন?
আইলাম তো।
আয় স্যার ভাই।
বহুবার কি আপনারা যে শুরু করছেন বুঝছেন? হ্যাঁ, এই কিস্তি দেন না কে? আর আপনার ফোন দিলে ফোন রিসিভ করেন না, কেন্দ্রে যান না, আপনি কি শুরু করছেন? তেয়ার মেলাতে কইছেন স্যার তেয়ারা দেন ঠিক মতো কিস্তি দিমু, আর এটা আপনাকে ঠিক মতো কিস্তি দেওয়া না? হ্যাঁ
স্যার কি আর কবো, অভাবের সংসার।
হ্যাঁ অবশ্যই দেন। আপনারা কিস্তি ভাই ফেলাইতে ফেলাইতে কয়টা কিস্তি ভাই ফেলেছেন দেখছেন? নয়টা কিস্তি ভাই ফেলেছেন। অত কিছু বুঝি না, আমার কিস্তি রেখে দেনছে।
স্যার দেখেন যদি হয়।
কি দেবো দেখতে দেখতে বলতেছি,
কি দেখু, একটু চেষ্টা করে দেখেন।
চেষ্টা আমাদের আর নাই, আমরা চাকরি যায় যায় বাপ। ম্যানেজারের যে কথাগুলো শুনি আর বেতন যে কাইটে রাখবো আপনি জানেন? কিস্তি গুলো আমার দেনছে, তাহলে করে আমাকে সবার কিস্তি নেওয়া শেষ, তাহলে আপনার বাদ আছে, তাহলে করে কিস্তি দেন।
ভাই অভাবী সংসার, কি আর কবো।
এই ভাবি আমার দরজা টরজা দেন না তো, আমার কিস্তিটা দেন তো। আপনি কি শুরু করছেন?
স্যার দেখেন যদি কিস্তিটা যদি নেওয়া হয়।
এই ভাবি আপনি সারাটা ডাহানছে, আপনার এই সারারের পূর্ণ দেখতে একটি নয়টা কিস্তি বাই ফেলাইছেন, আপনার এই পূর্ণ মনে দেখা হবো না। চালু আমার কিস্তিটা দেন, জ্বালাবো আমার
আমি তো আপনার কিস্তি দিতে চাই না, আপনিও তো নেন না কিস্তি।
কিস্তি দেন, কিস্তি নিম না কে? কিস্তি না না দিলে আমি কেমনে নিব? কিস্তি আগে দেনছে,
কিস্তি যদি নেন তাহলে রুমে আসেন।
রুমে যায় কিস্তি দেবেন, কিস্তি এনে দেন, রুমে যায় কিস্তি নাও না, দেন চালু করে দেন।
কিস্তি আনলে আমি কেমনে দিব? স্যার যদি কিস্তি নিতে চান তাহলে রুমে আসেন, আমি যাই।
হ্যাঁ আহ এইরকম যদি কর্মী যেটা একটা থাকতো তাহলে কিস্তি নেওয়া দিলেন, কিস্তির কিস্তি নু শুনছে শুনছে নি আগে নিয়ে আহি। কি আরাম কি কি ভাই, আপনি এনে বই মোবাইল দিবেন তাই না? আর ফোন দিলে ফোন রিসিভ করেন না। হ্যাঁ, আপনি ঘরে বই মোবাইল দিবেন আর ভাবিরে পাঠাই দেন। ভাই কিস্তিটা দেন আগে।
ভাই সব কিস্তি নেওয়া শেষ হয়েছে
কিস্তি তো মোটামুটি সব দেওয়া আছে, তাহলে আপনার বাদ আছে,
তো? তাই আজকে পুরো কিস্তি দিতেছি ভাই, আপনাকে আজকে পুরো কিস্তি দিয়ে দিতেছি।
পুরো কিস্তি দিবেন তাহলে তো ভালোই হয়।
হ্যাঁ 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 দেখি আপনার ব্যাগটা দেখি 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 দেখি।
দেখ কি দেবেন দেন।
দেন দেন। আপনি ঘরে আইছেন না কিস্তি নেওয়ার জন্য? ঘরে আইছেন, ঘরে আইছেন, দাঁড়ান না, দাঁড়ান, ব্যবস্থা করতে।
ভাবি ডাকলো যে ঘর থেকে কিস্তি দেবেন,
ব্যাগ দেন, দেন দেন, ব্যাগ ছাড়েন, ব্যাগ ছাড়েন। কিস্তি নেওয়ার জন্য ঘরে আইছেন না?
কিছু দিন কিছু দিন না।
ঘরে আইছেন, আপনি ঘরে আইছেন। ব্যাগটা রাখো তো। এই উঠো উঠো উঠো, ধরো। কিস্তি নেওয়ার জন্য ঘরে আইছেন, ধরো ধরো, কিস্তি নেওয়ার জন্য ঘরে আইছে, ধরো ধরো।
দেখছো আমার বুদ্ধিটা দেখো খুব কাজেই লাগছে।
তুমি জটিল একটা বুদ্ধি করছো, আমি তো ভাবতেও পারিনি তোমার কাছে এত বুদ্ধি। টাকাও রেখে দিলাম।
হুম,
ব্যাগের ব্যাগের টাকা আছে কত তুলে দেখি, ব্যাগের টাকা
আসো আসো।
ব্যাগের টাকা কিস্তিও মাপ একবারে মাপ হয়ে গেছে কিস্তি সব।
চলো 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 চলো।
হায় হায়।